আসসালামু আলাইকুম friends, welcome back to my channel Smart Shopping once again. So friends, আজকে কিন্তু আবারও চলে আসছি হাবিব সুজের সাথে লাগানো যে দোকানটা। আজকে কিন্তু আপনাদেরকে একদম অরিজিনাল গোল্ড প্লেটের কিছু চমৎকার jewellery collection দেখাবো আমি। একদমই খুবই হাই কোয়ালিটি যারা মেনটেন করে নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা থাকবে। সো অ্যাড্রেসটা দেখে নেন ফার্স্টেই। সো ফোন নাম্বারটা যোগাযোগের জন্য ইব্রাহিম ভাইয়াকে ফোন দিবেন, ফোন নাম্বার 01918183560, ঠিক আছে। এই নাম্বারটাতে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সো এটা হচ্ছে হাবিব শুজের সাথে লাগা নূর ম্যানশনের 4/1 নিচতলায় এলিফেন্ট রোড, ঠিক আছে। সো ফার্স্টে যে কালেকশনটা দেখাচ্ছি খুবই চমৎকার। এখানে কিন্তু দেখেন দুলটা কিন্তু একদম মিনাকারি টাইপের করা আছে কাজটা, আর এখানে আপনার পাথরের কাজ করা আছে, এন্টিক পাথরের। আর এটা কিন্তু আপনার 100% কালার ওয়ারেন্টি এবং এগুলো হচ্ছে গোল্ড প্লেটের উপর। ভাই, এটার প্রাইস কত থাকবে?
প্রাইস 500,
500 টাকায়। আজকের কোয়ালিটি কালেকশনগুলোর প্রাইস বেশি থাকবে, বাট কোয়ালিটিগুলো খুবই ভালো হবে। বড় বড় শোরুমগুলোতে আমরা যেরকম collection পেয়ে থাকি ওই টাইপের collection থাকবে। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে একটু মাল্টি কালার কম্বিনেশন আছে, গোল্ডেন অ্যান্ড রেড বেস কালারের মধ্যে পাবেন। এটার প্রাইসও সেম থাকবে 500 টাকা করে, 100% গোল্ড প্লেটের, ইভেন এগুলো কালার ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে। যারা একটু ভালো কোয়ালিটি মেনটেন করে পড়তে চান, যেহেতু এখন শীতের সিজন, বিয়ের চলে আসতেছে, তো এখন বিয়ের সিজনে এই টাইপের jewellery কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। একটু নিমকি টাইপের ওয়ার্ক করা আছে, ঠিক আছে। একটু নিমকি টাইপের দুলটা দেখতে পাচ্ছেন, ক্রসাল চার কোনার মধ্যে হবে। আর এটা হচ্ছে আপনার নেকলেসটা, ঠিক আছে। এটা প্রাইসও সেম থাকবে 550 টাকা করে। এইটা হচ্ছে নেক্সট কালেকশনটা, ঠিক আছে। আগেরটারই জাস্ট কালার। সো এটা কিন্তু multi colour red and golden কম্বিনেশনে পাবেন, একটু ক্রিমি গোল্ডেন টাইপের কালার। 100% কালার ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা দুলে। যেহেতু প্রাইস একটু বেশি বুঝতে পারছেন, কোয়ালিটিটাও ভালো এবং কালার ওয়ারেন্টিও থাকবে। প্রাইস থাকবে 550 টাকা করে। তো এখন যেটা দেখাবো সীতাহার টাইপের একটা collection, ফুললি দেখেন অনেক অনেক চমৎকার, অনেক লং থাকছে। তো এটা কিন্তু আপনারা চাইলে বিয়ের কনে যারা তারাও ইউজ করতে পারেন, নর্মালিও কিন্তু ইউজ করা যাবে। তো এটা আমি একটু ক্লোজলি দেখাতে চাচ্ছি আপনাদের, দেখেন কাজটা কতটা বেশি কমফোর্ট করা আছে এবং কালার ওয়ারেন্টি থাকবে। সো প্রাইস থাকবে এটা কত ভাইয়া?
650।
650 টাকা। সো এটার মধ্যে কিন্তু অনেক collection আছে। বেসিক্যালি আজকের কালেকশনগুলো আমি একদমই হাই কোয়ালিটি মেনটেন করে দেখানোর চেষ্টা করছি। সো যাদের লাগবে অবশ্যই নক করে ফেলবেন ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে। এখন যে সীতাহারটা আমি দেখাবো দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন red colour, golden colour, peach colour, আপনার হচ্ছে শাইনিং হোয়াইট কালার, আপনার একদম ডায়মন্ড কাটের মতো কালারটার মধ্যে পাচ্ছেন। দেখেন এটা কাজটা কতটা বেশি নিখুঁত আর কতটা লং, একদমই ব্রাইডাল কনেদের মতো ইউজ করতে পারবেন আপনারা চাইলে। এটা প্রাইস পড়বে 1000 টাকা। কোয়ালিটিগুলো 100% ভালো। বড় বড় শোরুমগুলোতে এগুলো 3-4 হাজারের নিচে পাওয়া পসিবলই না। সো যারা কোয়ালিটি ভালো এনশিওর করে নিতে চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনটা বেস্ট হবে, নিয়ে নিতে পারেন। সো এটা হচ্ছে আগেরটারই কালার, ঠিক আছে। কালারগুলো খুবই চমৎকার, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করে করা আছে এবং 100% কালার ওয়ারেন্টি আছে। আপনারা যখন শোরুম থেকে পারচেস করবেন তখন শোরুম থেকে কার্ড নিয়ে যাবেন, ওনারা কালার ওয়ারেন্টি কার্ড দিয়ে দিবে আপনাদেরকে। প্রাইস থাকবে হচ্ছে 1000 টাকা করে। এটা হচ্ছে একটু লাইট মিন টাইপের লেমন কালার প্লাস হচ্ছে পিচ কালার কম্বিনেশনে করা আছে। প্রত্যেকটা কালার খুবই চমৎকার এবং নিচে দেখেন এটা যে ঝালুর টাইপের প্যানেলটা করা আছে, এটা অনেক বেশি চমৎকার। তো প্রাইস থাকবে এটা 1000 টাকা করে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার প্লেস করে ফেলবেন। এখন যে কালারটা দেখাচ্ছি খুবই চমৎকার একটা কালার, গোল্ডেন কালার, একটু হালকা পিচি গ্লো করবে, একটু শিমার টাইপের লুক আসবে। সো এইটাও কিন্তু অনেক চমৎকার কালারফুল আছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের ব্রাইডাল কোনো হারের সাথে এটা হচ্ছে সীতাহার টাইপের ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে 1000 টাকা করে। সো এখন যেটা দেখাচ্ছি এটা কানের দুল সহ পাবেন। এটার দুলটা দেখেন কতটা চমৎকার, এখানে টার্সেল পাথর করা আছে, মার্বেল পাথর করা আছে। তো এইটা হচ্ছে আপনার ফুললি লুকটা, ঠিক আছে। আর এটার প্রাইসটাও কিন্তু 1000 টাকা পড়বে, 1000 টাকা।
1100।
আচ্ছা সরি, এটা 1100 টাকা পড়বে, ঠিক আছে। যারা নিতে চাচ্ছেন দুলসহ আর কি এটা, তো নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করে ফেলতে হবে। এটার এই কালারটা কিন্তু খুবই চমৎকার, peach and light lemon colour কম্বিনেশনে এই দুলটা এবং হচ্ছে আপনার সীতাহারটা থাকছে, খুবই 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 কোয়ালিটিফুল। সো যারা নাকি 100% বেস্ট কোয়ালিটির collection চাচ্ছেন, সবসময় কিন্তু অনেক কাপড় আমাকে বলে থাকেন ভাই একটু দামি দামি কিছু jewellery দেখান, একটু কোয়ালিটি ভালো দেখান। তো আমি আপনাদের কথা মাথায় রেখে আজকে ভিডিওটা করছি। সো আশা করি আপনাদের আজকে ভিডিওটা অনেক বেশি পছন্দ হবে। প্রাইস থাকবে এটা 1100 টাকা করে। এইটার দুলটা কিন্তু আরও বেশি চমৎকার, আপনার হচ্ছে কদম্ব ফুলের মতো খুব চমৎকার, একদম রাউন্ড শেপ করা আছে।
Double
আর হ্যাঁ, ডাবল লেয়ার চেনের মধ্যে। তো এইটা হচ্ছে আপনার চেনটা, আর হচ্ছে নিচে এরকম হচ্ছে লকেট করা আছে।
1200।
তো এটার প্রাইস থাকবে 1200 টাকা, ঠিক আছে। আজকের ভিডিওটা প্রত্যেকটা হচ্ছে হাই কোয়ালিটি মানে jewellery দেখানোর চেষ্টা করছি। যারা একটু কোয়ালিটি বেশি ভালো চাচ্ছেন তারা অবশ্যই নিয়ে নেবেন। কালার ওয়ারেন্টি কার্ড সহ নিয়ে নিতে পারবেন ভাইদের কাছ থেকে আপনারা। তো এটা হচ্ছে নেক্সট ডিজাইনটা। তো এইটা কিন্তু খুবই চমৎকার, গোল্ডেন কালার প্লাস হালকা একটু লাইট ক্রিমি কালারের গ্লো করা আছে। তো এটাতে কিন্তু পার্লের কাজও করা আছে, ঠিক আছে। তো প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা, ঠিক আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করে ফেলবেন। অবশ্যই কিন্তু ভাইয়াদের শোরুমটা ভিজিট করার জন্য চলে আসবেন। আজকের যে jewellery গুলো দেখাইছি আমি প্রত্যেকটা 100% কালার ওয়ারেন্টি থাকবে। এছাড়া কিন্তু আরও অনেক collection পেয়ে যাবেন শোরুমটাতে চলে আসলে। তো এখানে চোকার থেকে স্টার্ট করে আপনার লাইফের প্রতিনিয়ত ইউজ করার জন্য রাফ ইউজের চুড়ি বা অনেক টাইপের collection পাবেন। অবশ্যই শোরুম ভিজিট করার জন্য চলে আসবেন। আর যোগাযোগের জন্য ফোন দেবেন ইব্রাহিম ভাইকে, ফোন নাম্বার 01918183560। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।